সঞ্জয় বক্সির মতো নেতাদের পিছনে সরিয়ে দেওয়া নিয়ে আক্রমণাত্মক কুনাল। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে এদিন সোজা ব্যাটে খেলা শুরু করলেন তৃণমূল কংগ্রেসের সর্বক্ষণের মুখপাত্র কুনাল ঘোষ। কখনো সুব্রত বক্সিকে খোঁচা, কখনো আবার প্রবীণ নেতাদের ভূমিকা নিয়ে সরব। সোমবার এইভাবেই দফায় দফায় দলের একাংশের নিশানা করতে দেখা গেল দলের অন্যতম মুখপাত্রকে। কুনালের বক্তব্য, মুখে বলা হবে পুরনোদের কথা, অথচ তিন থেকে চারজন সামনে থাকবেন সেটা হতে পারে না। তিনি উষ্মা প্রকাশ করেন অভিষেকের ভোটে দাঁড়ানো নিয়ে সুব্রত বক্সির শব্দ ব্যবহার নিয়েও। কুনাল ঘোষ বলেন,
দেখুন, এই আসন সমঝোতা ইন্ডিয়া জোটের জোট হচ্ছে, আসন সমঝোতার জন্য আমরা চেয়েছিলাম, আমাদের নেত্রী জানিয়ে দিয়েছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই আলোচনাটা শেষ হলে সুবিধা হয় প্রস্তুতির। কিন্তু আমরা এখনো নির্দিষ্ট কোনো উপসংহারে পৌঁছতে পারিনি। টুকটাক কংগ্রেসের ভেতর থেকে যা খবর আসছে, তারা নিজেরাও বিপুল দ্বিধার মধ্যে রয়েছেন, তাদের জায়গাগুলিতেও তারা নানা রকম আলোচনা চালাচ্ছেন। তো গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই এ বিষয়ে কোনো অগ্রগতি হলে যথাযথভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেবেন।
বলছি যে আজকে তো দলের প্রতিষ্ঠা দিবস, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কর্মীরা, নেতারা সব একজোট হয়ে নামছেন। তারই মধ্যে রাজ্য সভাপতির একটি বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে, সেটা নিয়েও একটা সমালোচনা উঠতে শুরু করেছে। আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী, পূর্ণ শ্রদ্ধা তার প্রতি রয়েছে। তিনি একজন বর্ষিয়ান নেতা এবং দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় নেত্রীর বিশ্বস্ত অনুগত সৈনিক, তাকে শ্রদ্ধা করি। কিন্তু যে কথাটি সামনে এসছে যে অভিষেক পিছিয়ে যাবেন না আশা করা যায় বা আশা করি, অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে।
তিনি বলেছেন যে আশা করি তিনি তৃণমূল কংগ্রেসেই থাকবেন, মানে তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে আগামী দিনে নেতৃত্ব দেবেন।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তৃণমূল কংগ্রেসেরই সেনাপতি, তো সুতরাং এটা তো আশা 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 করি কথাটা আসে না, এসব তার ঊর্ধ্বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তৃণমূলেই লড়বেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী। আমরা কিছু কিছু কথা, কিছু কিছু দৃষ্টিভঙ্গির কথা বলে অকারণ এই বিভাজনটা আমরা হতে দিচ্ছি। এখানে সিনিয়র এবং জুনিয়র একসঙ্গে থাকবেন, যেটা মমতাদি বলেছিলেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। আমার দুপক্ষকেই চাই, সব জেনারেশন একসঙ্গে লড়বে, এটাই তো হওয়া উচিত।
তার বদলে যদি আশা করি অভিষেক তৃণমূলের, তো তৃণমূলের এটা বলতে লাগে, এটা বলাটাই তো একটা উৎকটান কথা।
মমতাদি যখন তৃণমূল কংগ্রেস করেছিলেন, রাজ্য সভাপতি হয়েছিলেন সুব্রত বক্সি। তেমনি সঞ্জয় বক্সিও কিন্তু তৃণমূল যুব কংগ্রেসের প্রথম রাজ্য সভাপতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের সঙ্গী নন। পুরনো চাল ভাতে বাড়ে, মমতাদি বলে রেখেছেন। আমরা মুখে বলবো পুরনোদের, আর সঞ্জয় বক্সির মতো নেতারা পিছনের সারিতে চলে যাবেন। তাহলে পুরনো বলতে কারা? তাহলে কি পুরনো বলতে তিন থেকে চারজন শুধু? এভাবে হয় নাকি বলেই তিনি বিতর্ককে আরও জাগিয়ে দিলেন।